এবড়োথেবড়ো পথ এঁকেবেঁকে এগিয়েছে পাহাড়ের গা বেয়ে। পোখারা শহর থেকে এখানে আসতে গাড়িতে লাগে ঘণ্টা দুয়েক, হেঁটে এলে ৬ থেকে ৭ ঘণ্টা। বনবনানির শ্যামলিমায় মন রাঙিয়ে অতল খাদে পড়ার ভয় ভয় রোমাঞ্চ নিয়ে উঠছি তো উঠছি, উঁচু থেকে আরও উঁচুতে, উঠতে উঠতে যেন আরও বেশি আকাশের কাছাকাছি। ভূবৈচিত্র্যে পোখারার তুলনা নেই, কিন্তু জীবনধারার বৈচিত্র্যও তার কম কই। বুনো ফুলের মতোই জীবনের যে ফুল ফুটে আছে পোখারার বন পাহাড়ে, তা দেখতেই আমরা এসেছি নেপালি গ্রাম মোট্টিখানে। মোট্টি মানে মাটি, খান অর্থ খনি। চলুন দেখি কোন ফুল ফুটে আছে এই মোট্টিখানে। আমরা আসছি জেনে মোট্টিখানের প্রবেশমুখে গ্রামবাসীরা জড়ো হয়েছে, নাচে গানে বরণমালায় স্বাগত জানাবে বলে।
र ताली लगाइदिनु होला। उहाँ बङ्गलादेशमै आफ्नै देशमा उहाँ चाहिँ एउटा कानुन सम्बन्धीको टिचर पनि हुनुहुन्छ, क्याम्पसमा पढाउनु गाउँ लमजुङवासी हुनुहुन्छ। उहाँले हामीलाई धेरै।
মোট্টিখানের মানুষজনের কাছে অতিথি আসলেই নারায়ণ, তাই তো এই সুরের জাদু আর উচ্ছল নাচের ঘূর্ণি। আন্তরিকতার এমনই টান, নিজেকে আর বেঁধে রাখা গেল না, নাচে যোগ দিলাম আমিও।
আমাদেরকে পেয়ে মহা আনন্দে নাচতে নাচতেই নিয়ে চলল গ্রামের ভেতর। দেখলেন তো আমাদেরকে কিভাবে বরণ করল মট্টিখানের মানুষ। আন্তরিকতার ছোঁয়া কিংবা ঐতিহ্যের পরশ, কোনোটারই কি কমতি আছে বলুন? স্থানীয়রা বলে মট্টিখান গাঁও। পাহাড়ি এই গাঁওখানি কাস্কি ও সিয়াংজা জেলার ঠিক মধ্যবর্তী সীমানায়। গাঁয়ের পথে হাঁটতে হাঁটতে সহজ সরল বাসিন্দাদের দেখা। এখানকার নির্মল প্রকৃতি, ছিমছাম ঘরবাড়ি আর স্নিগ্ধ এই গ্রামজীবন মুগ্ধ করবে আপনাকে। আমাদের মন ভরানোর পাশাপাশি দেখুন উদরপূর্তিরও আয়োজন করে ফেলেছে মট্টিখানের বাসিন্দারা। একে তো ওরা করিতকর্মা, তার উপর অতিথিপরায়ণ। কি আর করা, পড়েছি মোঘলের হাতে, খানা খেতে হবে সাথে। নেপালি খাবারের সাথে বাংলাদেশি খাবারের বেশ মিল, স্বাদটাই শুধু একটু আলাদা।
মধ্যিখানের গৃহবধূদের এই যে পিটুনি কর্ম, দানাদার মিলেট আলাদা করার জন্য। বাঙালিদের মতো ওদেরও প্রধান খাবার ভাত, তবে জলাভাবের মধ্যেও দিব্যি বেড়ে ওঠা এই মিলেট ওরা ব্যবহার করে রুটি বানাতে, পানীয় তৈরিতে। গমের মতো মিলেটও যোগায় সমান পুষ্টি। এখানকার ঘরবাড়িগুলো পাহাড়ের গায়ে গায়ে প্রকৃতির সাথে যেন মিলেমিশে আছে। পাথরের অভাব নেই বলে আঠালো মাটির পুর দিয়ে গেঁথে পাথরের ঘরই বেশি বানায় ওরা। মধ্যিখানে চণ্ডীডান্ডা নামের সর্বোচ্চ এই পাহাড়টি ৫০৬৯ ফুট উঁচু। নেপালের যেখানেই যাই নাছোড়বান্দা হিমালয় কিছুতেই পিছু ছাড়ে না। চণ্ডীডান্ডার চূড়া যেন মগডালের পাখির বাসা। চোখ মেললেই হিমালয়ের অন্নপূর্ণা রেঞ্জের অনেকগুলো শিখর, বিশাল পোখারা ভ্যালি আর ১৩টি জেলা জনপদের কোলাজ। কমলা তো খাই দোকান থেকে কিনে, বাগানের গাছ থেকে এই প্রথম, সত্যি দারুণ লাগছে। নরেন্দ্র কুমার রেমিদের এই কমলা বাগানে প্রচুর কমলা। কমলা লেবুকে নেপালিরা বলে সুনতালা। মধ্যিখানে রসালো সুনতালার বাগান আছে প্রায় বাড়িতেই।
কেউ তো কারো কথা বুঝি না, কি আর করব? ইংরেজি, হিন্দি, নেপালি মিলিয়ে এক প্রকার মিশ্র ভাষায় কথা বললাম গুনশিরি গুরুংয়ের সাথে। যেটুকু বুঝলাম, চার ছেলে আর দুই মেয়ের সবাইকে বিয়ে শাদী দিয়ে স্বামী ধনপ্রসাদকে নিয়ে দুজনের এখন টোনাটুনির সংসার। ঢেঁকির বদলে এখানকার মেয়েরা শস্যদানা গুঁড়ো করে জাঁতায় পিষে। মধ্যিখানের বৈচিত্র্যময় পরিবেশ ছেড়ে চলে যেতে মন চাইছে না। মনে হচ্ছে এখানেই যদি থেকে যেতে পারতাম। পোখারার প্রসঙ্গ উঠলেই সবাই প্রথমে বলে এই ফেওয়া লেকের কথা। নেপালিরা বলে ফেওয়া তাল। নেপালি ভাষায় তাল মানে লেক। ফেওয়া তালের রূপে সবাই কেন মুগ্ধ, চলুন খতিয়ে দেখি। পাহাড়ে ঘেরা নয়নাভিরামে ফেওয়া নেপালের দ্বিতীয় বৃহত্তম লেক। সমুদ্র সমতল থেকে ২৫০০ ফুট উঁচুতে পোখারার ৭টি নামকরা লেকের মাঝে এটি ভ্রমণপিয়াসীদের সবচেয়ে প্রিয়। চারপাশ ঘিরে ফেওয়া লেকের ঘেরাটোপের মাঝে এই বারাহি টেম্পল। কেউ কেউ তাই বলে জলে ভাসা মন্দির। লেকে ঘুরতে ঘুরতে অন্য অনেকের মতো আপনিও প্যাডেলবোট ভেড়াতে পারেন বারাহির ঘাটে।
প্যাগোডা ঘরানার এই মন্দির ১৮ শতকের। মন্দিরে অধিষ্ঠান নারী শক্তির দেবী অ্যাজিমার। বারাহি মানে মাছ। প্রায় ২২ প্রজাতির মাছ ভিড় জমায় বারাহি মন্দিরের চারপাশে। মাছ ধরা মানা হলেও খাবার কিনে খাওয়ানোয় মানা নেই কোনো। রোবোট, কেয়াক, সেইলবোট, প্যাডেলবোট, বাহন যাই হোক, ফেওয়ালেকের নৌবিহার আসলেই উপভোগ্য খুব। স্নিগ্ধ সকাল, দীপ্ত দুপুর, বিদায়ী বিকাল, ফেওয়ালেক পোখারা সুন্দরীর রূপ পাল্টায় বেলায় বেলায়। ঘনিয়ে আসছে সন্ধ্যা, ফুরিয়ে এসেছে সময়। রূপের এই মায়াপুরী ছেড়ে চলে যেতে আসলেই ইচ্ছে করছে না। অতৃপ্তির সুখ নিয়ে তবুও বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেপালের অন্য কোনো অনন্য জনপদে।